নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী উনিশে মে থেকে একত্রিশে মের মধ্যে দুহাত ভরে অর্থ আসবে পাঁচ নামের ব্যক্তির। আমি এই ভিডিওতে যে পাঁচ নামের ব্যক্তির কথা জানাতে চলেছি, আপনি যদি সেই পাঁচ নামের মধ্যে পড়ে যান এবং আপনার যে হস্তরেখা সেখানে শুক্র গ্রহ এবং শনি গ্রহ যদি শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিন্তে থাকুন, দুহাত ভরে অর্থপ্রাপ্তি ঘটবে। এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কারণ উনিশ তারিখ শনি এবং শুক্র এককভাবে মীন রাশিতে অবস্থান করবে। এতদিন শনি রাহুযুক্ত ছিল, কাজেই শনির যে কার্যকারিতা তা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। কিন্তু উনিশ তারিখ রাহু মুক্ত হচ্ছে শনি, আর এর সরাসরি সুপ্রভাব পড়বে পাঁচ নামের ব্যক্তির উপর। আমাদের জীবনে যে দুঃখ দুর্দশা নেমে এসেছিল সেই দুঃখ দুর্দশা কমবে। আমাদের জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, এমনকি ভোগ। ভৌতিক জীবনে যে সুখ স্বাচ্ছন্দ্য রয়েছে সেই সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য এবার আসবে পাঁচ নামের ব্যক্তির। আপনি যদি সম্পত্তি ক্রয় করতে চান, গাড়ি বাড়ি কিনতে চান, তবে সেই সুযোগ আসবে। যাদের বিবাহে বারে বারে বাধা ছিল, বিবাহে বাধা দূর হবে। শরীর স্বাস্থ্য আগের থেকে কিছুটা হলেও মজবুত হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে দৈনন্দিন উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। যারা চাকরি করছেন, চাকরিতে বেতন বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। আপনার যারা নারী ঘটিত শত্রুতার দ্বারা আচ্ছন্ন করে রেখেছিলেন, এবার সেই গুপ্ত শত্রু আপনার কাছে মাথা নত করবে। আপনি যে ঋণের মধ্যে ডুবে গিয়েছিলেন, সেই ঋণ তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ রিকভারি করতে সক্ষম হবেন। উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। এই সময় আপনার ধর্মীয় এবং আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটবে। এমনকি আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এর পাশাপাশি হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বাম্পার পরিমাণ অর্থ।
শর্ত একটাই, আপনার হাতের রেখায় শুক্র এবং শনির অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ অবস্থায় না থাকে তবে শনি রক্ষা কবচ ধারণ করুন, এমনকি শুক্রের ভাগ্য বৃদ্ধি রক্ষা কবচ ধারণ করুন, অবশ্যই উপকার পাবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আমি জানাবো সেই পাঁচ নামের ব্যক্তির কথা, যেই পাঁচ নামের ব্যক্তির হাতে আসতে চলেছে প্রচুর পরিমাণ অর্থ। আর এই পাঁচ নামের মধ্যে পাচ্ছি বি নামের ব্যক্তি, ডি নামের ব্যক্তি, কে নামের ব্যক্তি, এম নামের ব্যক্তি এবং পি নামের ব্যক্তি। অর্থাৎ আপনার নামের শুরুতে যদি বি থাকে, ডি থাকে, কে থাকে, এম থাকে অথবা পি থাকে, তবে নিশ্চিন্তে থাকুন, দু হাত ভরে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। আর এই অর্থ আসবে প্রধানত উনিশে মে থেকে একত্রিশে মের মধ্যে। ধন্যবাদ।